গাইস, আপনাদেরকে আমি লাইভে দেখা দেবো এই বটটা কত ফাস্ট কাম করে। তো আপনারা দেখতে পাচ্ছেন লাইভে কিন্তু আমি দেখাচ্ছি এই বটটা মিনিটে 10-15টা কিন্তু ওটিপি সেন্ড করতেছে। এটা কিভাবে করবেন চলেন ছোট্ট একটা অ্যাডটা দেখে তারপরে বলতেছি। ইনকাম সাইট থেকে সব থেকে ভালো সাইট হলো ডিকেউইন। এইখানে বোনাসের কোনো অভাব নেই। এখানে পেয়ে যাবেন ডিপোজিট বোনাস সহকারে এবং আরও রয়েছে নানান রকমের বোনাস, যেমন বেডিং বোনাস এবং রয়েছে দৈনিক স্যালারি, আরও রয়েছে সপ্তাহে 2 দিন গিভওয়ে করা এবং এখানে রয়েছে প্রিমিয়াম এআই হ্যাক এবং তার সাথে রয়েছে নানান ধরনের হ্যাক। ভিডিওর নিচে থাকা পিন কমেন্ট বা ভিডিওর ডেসক্রিপশন বক্স এই লিঙ্কটা পেয়ে যাবেন, তো সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। তো চলেন এবার আপনাদেরকে দেখাই দিই এটা কিভাবে করবেন আর এটা কই পাবেন। আগেই বলে রাখি, এগুলো আমি একটু ব্লার করে দেবো, কারণ এগুলো আমার সিকিউরিটির জন্য এগুলো আমি ব্লার করে দিচ্ছি। আর এগুলো আপনারা পাবেন আমার টেলিগ্রামে। আমাকে নক করার সাথে সাথে আমি টেলিগ্রামে দিয়ে দেবো বা আমার চ্যানেলেই ওটা আমি পিন করে রেখে দেবো, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন। তো আপনাদের ফার্স্টে মাস্ট বি আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আর এই টেলিগ্রাম চ্যানেলে আমি সবকিছু আগে থেকে এখানে বলে রাখি, আমি কি কি ধরনের ভিডিও আনবো আর কি কি করব সব কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি। তো এবার চলেন আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বেল বাটনটা অল করে রাখবেন, কারণ আমি যদি নতুন নতুন ভিডিও চাই তো সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে যাবে। তারপর সুন্দর একটি কমেন্ট করবেন। এবার চলেন কিভাবে করবেন। তো ফার্স্টে আমার টেলিগ্রাম আসার পর এখানে একটা লিঙ্ক পাবেন বা উপরে পিন মেসেজের উপরে পেতে পারেন। তো ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। তো এরকম আসার পরে এখানে আপনি কি করবেন, জাস্ট এখানে স্টার্ট করে দিবেন। তো এখানে স্টার্ট করার সাথে সাথে এখানে এরকম আসবে, এখানে আপনাকে দেখাবে welcome, তার নিচে দেখাবে নাম্বার নিতে গেট নাম্বারে ক্লিক করুন এবং তার নাম্বারে দেখাবে নাম্বার, টেমমেল, টু স্টেপ ভেরিফায়ার আর গেট নেমস। তো এখান থেকে আপনারা চাইলেও ফেক ইমেল নিতে পারেন এবং টু স্টেপ করতেও পারেন। তাছাড়া আপনারা এখান থেকে নামও ইউজ করতে পারেন এবং এখান থেকে সাপোর্ট, আপনারা এখানে কোনো ধরনের সমস্যা হলে এখান থেকে সাপোর্ট করে তাদেরকে সবকিছু বলে দিতে পারেন। ধরেন এখন কি করবেন, এখন নাম্বার উপরে ক্লিক করবেন আর এখানে দেখা যাচ্ছে আমাদেরকে 4টা নাম্বার অলরেডি দিয়ে দিছে, সরি 4 দেশের নাম্বার আমাকে দিয়ে দিছে এবং আপনাদের মধ্যে এগুলো 4টার মধ্যে যেগুলো পছন্দ হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো 4 দেশের মধ্যে আমারটা পছন্দ হয়েছে 75, তো ওটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাকে কিন্তু অলরেডি নাম্বার দিয়ে দিছে। তো তার আগে একটা ছোট্ট একটা কাজ করবেন, আপনারা এখান থেকে ব্যাক করে বাড়িয়ে আসবেন, আপনাদের ফোনে যে হোয়াটসঅ্যাপ আছে সেটা আগে ডিলিট করে দিবেন। তো চলেন লাইভের মাধ্যমে আমি এটা ডিলিট করে দিই। তো এখানে ক্লিক করে ধরে রেখে এটা আমি ডিলিট করে দিলাম। তো এখানে একটু ওয়েট করা লাগবে, একটু ওয়েট করবো আমরা। এখানে একটু ওয়েট করার পর এটা আমাদেরকে ডিলিট হয়ে গেলো। এখন আমরা প্লে স্টোরে চলে যাবো। আপনারা প্লে স্টোরে গিয়ে যেভাবে আপনারা যে কোনো অ্যাপস ডাউনলোড দেন সেভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ডাউনলোড করবেন। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ লিখে হোয়াটসঅ্যাপ আমাদের সামনে চলে আসবে। আর আমি হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করতেছি না, আমার বেশি এমবি নাই, এটা ডাউনলোড করতে করতে আমার এমবি শেষ হয়ে যাবে, তার জন্য এটা আমি ডাউনলোড করলাম না। এখন চলে আসলাম টেলিগ্রামে। এখন আপনাদেরকে কি করতে হবে, আপনার নাম্বার কপি করতে হলে আপনারা জাস্ট ওই নাম্বার উপরে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। এবার আপনারা কপি করলেন, ঠিক আছে। এখন অনেকজনের প্রশ্ন যে ওটিপি কই পাবো, আমি নাম্বার নিলাম, নাম্বারে কোড পাঠাইলাম, কিন্তু ওটিপি কই পাবো? তার নিচে দেখতে পাচ্ছেন ওটিপি গ্রুপ, যেখান থেকে নাম্বার নেবেন তার নিচে দেখবেন ওটিপি গ্রুপ, তো সেখানে একটা ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন এখানে ওটিপি কিন্তু মিনিটে মিনিটেই 10-20টা সেন্ড করে দিচ্ছে। এখান থেকে আপনারা যে নাম্বারে কোড পাঠাবেন সেই নাম্বারে কিন্তু আপনি মিলিয়ে মিলিয়ে কোডটা নিতে হবে। এখানে কিন্তু কোড অনেক স্পিডে দিয়ে দেয়, আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। তো এখন যদি আপনারা একটা নাম্বার নিলেন, সেই নাম্বারটা নষ্ট হয়, তো তার নিচে দেখতে পারবেন চেঞ্জ নাম্বার, এইখানে ক্লিক করে নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে সাথে সাথে। এইভাবে আপনারা নতুন নতুন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন আনলিমিটেড, কোনো ঝামেলা ছাড়াই। আর যাদের অ্যাকাউন্ট খোলা যায় না, 1 ঘন্টা সমস্যা দেয় এবং লাল মারে, তারা আমাকে ইনবক্সে একটু নক করবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ছিল এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা।